লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন ও ইউরোপের চ্যাম্পিয়নের মধ্যে ফিনালিসিমা ফাইনাল আয়োজনের রীতি নতুন করে চালু হয়েছে। 3 বছর আগে এই ইভেন্টে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও ইতালি। এবারের লাতিন আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়নও আর্জেন্টিনা, ইউরোপের চ্যাম্পিয়ন স্পেন। এই দু দলের মধ্যেই হবে আগামী ফিনালিসিমার ফাইনাল। ফিনালিসিমা ফাইনালের দিন, তারিখ নির্ধারণের জন্য কনমেবল সদর দপ্তরে বৈঠকে বসেছিল রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন ও আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। বৈঠকে উপস্থিত ছিলেন স্প্যানিশ ফুটবল ফেডারেশনের সভাপতি রাফায়েল লোজান ও আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়া সহ আরও অনেক কর্মকর্তা। বৈঠকে 2026 সালের মার্চের শেষ সপ্তাহে ফিনালিসিমা অনুষ্ঠিত হবে বলে জানান তারা। এর জন্য ভেন্যু হিসেবে আগামী বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর নাম এসেছিল। মেক্সিকোই প্রাধান্য পাচ্ছে। যদিও শেষ পর্যন্ত কোনো ভেন্যুই চূড়ান্ত করা হয়নি। দিন, তারিখ নির্ধারণের জন্য আয়োজকদের প্রাতিষ্ঠানিক উদ্দেশ্য, সাংগঠনিক দায়িত্ব, লজিস্টিক পরিকল্পনা ও উভয় দলের নির্ধারিত ম্যাচ সূচি ও সম্ভাব্য ম্যাচের তারিখ মাথায় রেখে এগোতে হচ্ছে। 2022 সালের ফিনালিসিমায় কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা ইউরো জয়ী ইতালিকে 3-0 গোলে হারায়। সেটা ছিল আকাশী নীলদের দ্বিতীয় ফিনালিসিমার ট্রফি। 1993 সালে তারা প্রথমবার এই ট্রফিটি স্বাদ নিয়েছিল।